আমরা ইটালির ভিসা প্রত্যাশী, আমরা ভুক্তভোগী। 2023 সালে নভেম্বর মাসে আমরা আমার নলস্তা উঠে এবং আমি এম্বাসিতে জমা দেই, বিআইপিতে জমা দেই। তারা আমাদেরকে বলেছিল যে 90 দিনের ভিতরে আমাদের তা প্রসেস শেষ করবে, কিন্তু তারা আমাদের বিগত এই যে 2.5 বছর ধরে বা 2 বছর ধরে আমরা বসে আছি, কিন্তু আমাদের কোনো ভিসা দিচ্ছে না, প্লাস কোনো সমাধানও দিচ্ছে না, সরাও করতেছে না। তাই আমরা চাচ্ছি যে ডক্টর ইউনূস স্যার আমাদের এই বিষয়টা সে নিজে দেখুক এবং সে দেখুক এবং আমাদের এটা সমাধান করে দেখ, না হয় ভিসা দেখ, যদি কাগজ অরিজিনাল হয় ভিসা দেখ, না হলে আমাদের রিজেক্ট করে দেখ। আমরা আর চাই না এই ভোগান্তিতে থাকতে। আমরা সব কিছু সর্বোচ্চ শেষ হয়ে গেছে, কোনো কাজ করতে পারতেছি না, কোনো কিছু মাথা কাজ করতেছে না। এখন আমাদের এই 23 সালের সিরিয়াল মেনটেন করে এই 25 পর্যন্ত যতগুলো ভিসা ওরা নিছে আমাদের দিয়ে এই ভিসাগুলা দিয়ে দেখ, নাহলে কাগজ যদি সঠিক না হয় আমাদের রিজেক্ট করে দেখ। এটাই আমরা ইউনূস স্যারের কাছে দাবি জানাচ্ছি।
আমি একজন ভুক্তভোগী। আসলে ফ্যামিলির একজন ভুক্তভোগী হওয়া মানে পুরো ফ্যামিলিটাই ভুক্তভোগী। আমি আসছি আমার ছোটো ভাইয়ের জন্য। আমি 2023 সালে আগস্টের 7 তারিখে ঢাকা বিএসএফ গ্লোবালে ফাইল জমা করি। তো আমার সম্পূর্ণ আমি আমার মাধ্যমের সাথে কথা বলি, বলে যে সব কিছুই আমাদের ঠিক আছে, কিন্তু আমাদের দাবি একটা, আমাদের যদি কাগজপাতি অরিজিনাল হয় আমাদের দয়া করে ভিসা দিন, আর যদি একটু আমাদের কাগজপাতির সমস্যা থাকে আমাদের রিজেক্ট করে দিন। এইটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া। আমি 2023 সালে আগস্টের 7 তারিখে ফাইল জমা করছি, আজকে 22 মাস এম্বাসিতে চলে আমার জমা দেওয়ার বয়স। আমাদের যদি আমাদের কাগজ অরিজিনাল হয় আমাদের দয়া করে ভিসা দিন, আর যদি ভুল থাকে ডকুমেন্ট তাহলে আমাদের রিজেক্ট করে দিন। এটাই আমাদের আশা, এটা আমাদের চাওয়া। এম্বাসিতে বলে ও অপেক্ষা করেন, অপেক্ষা করেন, কিন্তু কোনো সমাধান দিতেছে না। আর কত অপেক্ষা করব? আসলে এটা ধৈর্য সহ্য সীমা থাকে। এই জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, আমরা যারা হাজার হাজার ভুক্তভোগী আছে, সে যদি একটু আমাদের দিকে চোখ তুলে তাকায় ইনশাল্লাহ আমরা সফলতা হয়ে যাই।
ইতালি ভিসা ভুক্তভোগী। আমার জমা ছিল 8ই আগস্ট 2022 সালের 8ই আগস্ট। আজও পর্যন্ত আমার কোনো ফয়সালা আমি পাই নাই। বিগত 4 মাস আগে আমি পাসপোর্ট রিটার্ন পাই, কিন্তু আদৌ কোনো ভিসা দেওয়ার কোনো প্রতিশ্রুতি আমি এম্বাসির থেকে এখনও পাইতেছি না। তা আমার 2 বছর হয়ে যাইতেছে ইতিমধ্যে। তাহলে আমি সৌদিতে ছিলাম, বিগত 2 বছর যাবৎ আমি দেশে আছি। আমার ফ্যামিলি, আমার বাচ্চা, আমার সম্পূর্ণ সব নিয়ে আমি মানে কষ্ট যা কাকে বলে ওই কষ্টের ভিতরে আমি জীবনযাপন করতেছি। আমরা এখানে উপস্থিত হয়েছি, একটাই আমাদের দাবি, ডক্টর ইউনূস স্যারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে, এই ভিসা সমস্যার সমাধান যেন সে দ্রুত দ্রুতভাবে নিষ্পত্তি করে দেয়। আর এখনও যারা আমাদের ভিসা জমা আছে তারা রিজেক্টও দেয় না, ভিসাও দেয় না। হয় আমাদের তারা জাস্টিফাই করুক, ভেরিফাই করুক, যদি নলুস্তা ফ্যাক হয় আমাদের রিজেক্ট করুক, আর যদি ভিসা পাওয়ার যোগ্য হয় তারা আমাদের দ্রুত ভিসা দেউক। তাহলে এইভাবে তো কোনো ইখতিয়ার নাই, কোনো দেশের ইখতিয়ার নাই। 2 বছর একটা লোকের পাসপোর্ট, একটা লোকের ভিসা প্রত্যাশীর জন্য তার বছরের পর ঘুরাইবে, এটা তো কোনো এখতিয়ার নাই কোনো দেশের। আমাদের স্যারের কাছে আকুল আবেদন, ইউনূস স্যারের কাছে, সে যেন এই জিনিসটা অতি তাড়াতাড়ি সমাধানের চেষ্টা করে, অতি তাড়াতাড়ি সমাধানের চেষ্টা করে। এবং আমাদের সকলের দাবি, আমাদের সকলের দাবি, সকলের দাবি এবং সিরিয়াল অনুযায়ী মেনটেন করা হোক। 23 সালের, 24 সালের এবং 25 সাল এখনো পর্যন্ত কোনো সিরিয়াল মেনটেন নাই। আমার সাথে লোক ইটালিতে অলরেডি চলে গেছে এবং তার সাথে কালকে আমার অলরেডি দেখা হয়েছে Bangladesh এ। সে বলতেছে ভাই আপনি কি করছেন? ভাই আমি তো কোনো সমাধান পাই না। তাহলে আমার সাথে লোক 2 বছর হয়ে গেছে, সে ইটালিতে চলে গেছে, সে কামাই করতেছে, আর আমি Bangladesh এ এখনো ঘুরতে আসি, ঘুরতে আসি, ঘুরতে আসি। তাই কি সমাধান আমি পাম? কি সমাধান হবে আমাদের ভাগ্যে?
আমরা ইটালি জন্য বিএসএফ গ্লোবালে জমা দিয়েছিলাম প্রায় 2 বছর 2.5 বছর ধরে ভুক্তভোগী এবং 70% মিডিল ইস্ট থেকে আসা পাসপোর্ট জমা দিছে। এখনও অনেকের ভিসা ক্যান্সেল হয়ে গেছে, অনেকে ক্যান্সেল আইছে। আমরা আজ পর্যন্ত ভুক্তভোগী, আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ন্যায্য আদায়ের জন্য নামছি। আমাদের ভিসা অতি বিলম্ব না করে আমাদের ডক্টর ইউনূস সাহেব আমাদের ভিসা যেন অতি তাড়াতাড়ি দেয়, আমরা এই জন্য আমাদের আদায় ওই অধিকার আদায়ের জন্য আমরা মানববন্ধন করছি। যে ওই বিএসএফ গ্লোবালে কেন এনে তো এই বর্তমানে যে এই অ্যাম্বাসিডর আছে, সে সঠিকভাবে কাজ করতেছে না এবং আমরা যা যতটুকু শুনতেছি সে দুর্নীতিবাজ।
8 মাস আগে
ও আর বিএসএফ গ্লোবাল ইন্ডিয়ার এজেন্ট, যে কারণে আমরা আরো ভুক্তভোগী।
আজকে 8 এপ্রিল শান্তিপূর্ণ মানববন্ধনে আমরা সারা Bangladesh থেকে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা বলতে আসছি। আমাদের একটাই দাবি যে গত বছরের আগস্ট থেকে এই পর্যন্ত যত ব্যাকলগ পাসপোর্টগুলো আছে এগুলা অতি বিলম্বে অতি তাড়াতাড়ি আপনার ভিসা সহ আমাদেরকে পাসপোর্টগুলো ব্যাক করতে হবে। তাছাড়া আমরা যত ভুক্তভোগী আছি 60,000, এর মধ্যে প্রায় 60% প্রবাসী। দেখা যাচ্ছে আজকে 2টা বছর এম্বাসিতে পাসপোর্ট আটকে থাকার কারণে আমাদের প্রত্যেকের মিডল ইস্টের যে ভিসাগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে। প্রবাসীদের অবস্থা, যেমন আমি একজন প্রবাসী, আমার অবস্থা খুবই করুণ। দেখা যায় যে সুদের টাকা যে টানতে টানতে এখন বর্তমান আমাদের অবস্থা একদম খুবই খারাপ। কাট করেন।
আমরা চাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা সবাই আসছি যে আমরা কথা বলতে চাই যে আমাদের এই ব্যাপারটা তিনি যেন দেখে। বিগত সময়ে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসছি, তারা আমাদেরকে আশ্বাস দিছে, এই পর্যন্ত 2টা বছরে তারা কোনো ব্যবস্থা গ্রহণ করে নেই। বরঞ্চ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলতেছে যে আমরা 13 লক্ষ 14 লক্ষ টাকা দিয়ে নাকি ইউরোপে যাচ্ছি। আরে ভাই, নবীর দেশে তো হজ করতে গেলেও টাকা লাগে, নবীর দেশে কি আপনাকে টাকা ছাড়া হজ করতে নেয়?
টাকা ছাড়া কোথাও যাওয়া যায়?
বা টাকা ছাড়া আপনি কোথাও যেতে পারবেন?
টাকার কথাটা সে কেন বলবে?
তো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে বলতেছে আমরা নাকি 13 লক্ষ 14 লক্ষ 15 লক্ষ টাকা দিয়ে দালালের মাধ্যমে ইতালি যাচ্ছি, অথচ ভূমধ্য সাগরে যে আপনার দালালের মাধ্যমে যে এই এতগুলো লোক যে মারা যাচ্ছে, এগুলো তো দেখার কেউ নাই। তাছাড়া বিএসএফ গ্লোবাল এবং এম্বাসি যে দুর্নীতি করে, এগুলোর জন্য আজকে আমাদের 60,000 ভুক্তভোগীর এই অবস্থা। আর বিএসএফ গ্লোবাল হচ্ছে একটা ইন্ডিয়ান দালাল এবং এজেন্ট, যার কারণে আজকে আমাদের Bangladesh এর 60,000 ভুক্তভোগীর একদম করুণ অবস্থা।
আমরা ইটালিয়ান এম্বাসিতে পাসপোর্ট সাবমিট করি, আজকে প্রায় 2 বছরের উপরে হয়ে গেছে। ইটালিয়ান এম্বাসি আমাদের পাসপোর্ট ফেরত দেয় না, রিজেক্ট দেয় না, কোনো কিছুই দেয় না। আমরা এখন মানবতার জীবনযাপন করতেছি। পাসপোর্ট না পাওয়ার কারণে আমরা পারতেছি না বাইরের অন্য কোনো দেশে যাইতে। আমরা এখানে যেতগুলো ভুক্তভোগী ভাই আছে সবগুলো মিডল ইস্ট থেকে আসা, এরা পারতেছে না কোনো কাজ করতে, পারতেছে না অন্য কোনো দেশে যাইতে। ইটালিয়ান এম্বাসি এবং Bangladesh গভর্নমেন্টের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা দ্রুত সময়ের মধ্যে আমাদের এই সমস্যাগুলো সমাধান করেন। এবং আমাদের একটাই দাবি, আমাদের পাসপোর্ট ভিসা সহ আমরা পাসপোর্ট ফেরত চাই, আমরা ভিসা সহ পাসপোর্ট ফেরত চাই। কারণ একটা গভর্নমেন্ট যখন একটা এম্বাসিতে পাসপোর্ট সাবমিট করে তখনকার 90 দিনের মধ্যে তাদের যাচাই বাছাই করে আমাদের পাসপোর্ট রিটার্ন দিবে। সে জায়গায় আজকে প্রায় 2 বছর 2.5 বছর হয়ে গেছে, তারা আমাদের এখনও পাসপোর্ট রিটার্ন দেয় না, কোনো কিছুই করতেছে না। তো আমাদের যত দ্রুততমের মাধ্যমে আমরা চাই যে আমরা সবার একটা দেওয়া সমাধান চাই, আমরা সবার একটাই চাওয়া আমাদের, আমরা সমাধান দ্রুততম মধ্যে আমরা সমাধান চাই। আবার ইটালিয়ান এম্বাসি এরা কোনো সিরিয়াল মেনটেন করে না, এরা কোনো সিরিয়াল মেনটেন করে, এরা 24 সাল 25 23 সাল বাইরে 24 সাল 25 সালের ভিসা তারা দিয়ে দিতেছে। 22 সালের অনেক লোক আছে যে তাদের ভিসা এখনো দিতেছে না। তার এরা সিরিয়াল মেনটেন, আমার মনে হয় যে ইটালিয়ান এম্বাসি এত দুর্নীতি আছে এবং কি তারা টাকা খায় মনে হয় এই যে সিরিয়াল মেনটেন করে না, সিন্ডিকেট করে হয় তারা ভিসাগুলো দিতেছে।
ভিসা বাইরে ইটালি গেছে।
আমরা যতক্ষণ আমরা ডক্টর ইউনূস স্যারের সাথে সাথে আমরা আলোচনা না করে উনি আমাদের যতক্ষণ আশ্বাস না দেয় ততক্ষণ আমরা এখানে অবস্থান করব। আমরা একটা সুস্থ সমাধানে ইনশাআল্লাহ এখান থেকে নিয়ে যাবো আমরা।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।